প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইতিহাস বিষয়ের ROY & MARTIN প্রশ্নবিচিত্রা 2026-এর দ্বিতীয় পর্যায়ে মূল্যায়নের 12 স্কুলটা। বিভাগ্য হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে বলেছেন কয়ের অপশান সিপাহী বিদ্রোহ। জমিদারি সভার সভাপতি ছিলেন ঘয়ের অপশান রাধাকান্ত দেব। বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন কয়ের অপশান স্বামী বিবেকানন্দ। বাংলার প্রথম ছাপাখানার সূচনা হয় খয়ের অপশান হুগলিতে। জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয় খয়ের অপশান 1906 খ্রিস্টাব্দে। মোপলা বিদ্রোহ শুরু হয় ঘয়ের অপশান মালাবাড়ি। ভারতের প্রথম কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয় কয়ের অপশান তাসখন্দে। এক্কা আন্দোলন ঘটেছিল খয়ের অপশান অহিংস অসহযোগ পর্যায়ে। শিবপুর ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেনের প্রথম অধ্যক্ষ ছিলেন ঘয়ের অপশান উইলিয়াম রক্সবার্গ। বিশ্বভারতী প্রতিষ্ঠায় রবীন্দ্রনাথকে সাহায্য করেন খয়ের অপশান ব্রজেন্দ্রনাথ শীল। বিভাগ খ, স্তম্ভ মেলা। অহিংস অসহযোগ আন্দোলন 1920, সংস্কৃত প্রেস ডিপোজিটার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট ভারত ছাড়ো আন্দোলন 1942। মানচিত্রগুলো আমি আলাদা একটা ভিডিও আপলোড করব। বিভাগ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার আনন্দমঠ উপন্যাসে দেশ মাতৃকার সম্পর্কে কী লিখেছিলেন? ROY & MARTIN নতুন সহায়িকার 275 পৃষ্ঠা 84 দাগের প্রশ্নটা তোমাদের দেখাচ্ছি, দেখো এইখান থেকে এতটা অবধি লিখতে হবে। তারকনাথ পালিত কি জন্য বিখ্যাত? 338 পৃষ্ঠা সহায়িকা 99 দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। চার্লস উইলকিন্স কে ছিলেন? সহায়িকা 328 পৃষ্ঠা 23 দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। আল্লুরি সীতারাম রাজু স্মরণীয় কেন? সহায়িকা 396 পৃষ্ঠা 39 দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, এটা এর পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। আইন অমান্য আন্দোলনকে লবণ সত্যাগ্রহ বলা হয় কেন? সহায়িকার 396 পৃষ্ঠার 43 দাগের প্রশ্নটা দেখাচ্ছি, এই যে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। বিভাগ ঘ চারের দাগের 4 মার্কে ভারত সভার নেতৃত্বে পরিচালিত আন্দোলনগুলোর সংক্ষিপ্ত বর্ণনা দাও। সহায়িকা 255 পৃষ্ঠার 25 দাগের প্রশ্ন এইখান থেকে লিখতে হবে, এইখান থেকে লিখে এই অবধি তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, মুদ্রণ শিল্পের বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর অবদান উল্লেখ করো। সহায়িকা 312 পৃষ্ঠা 16 দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, পুরোপুরি এদিকের এই অবধি তোমাদের লিখতে হবে। এইখান থেকে লিখতে হবে, লিখে এই দিকটার এই অবধি তোমাদের লিখতে হবে। মিরাট ষড়যন্ত্র মামলা সম্বন্ধে সংক্ষিপ্ত পরিচয় দাও। সহায়িকা 385 পৃষ্ঠার 35 দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে পুরোপুরি এই অবধি তোমাদের লিখতে হবে। বিভাগ ঙ পাঁচের দাগের পূর্ণমার্ক হচ্ছে 8। সিপাহী বিদ্রোহের প্রকৃতি বর্ণনা করো। সহায়িকার 235 পৃষ্ঠার একের দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো এইখান থেকে লিখতে হবে। এটা লিখে পাশের পৃষ্ঠা এটা পুরোপুরি লিখতে হবে, এর পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার ত্রুটিগুলি আলোচনা করো। সহায়িকা 321 পৃষ্ঠা 36 দাগের প্রশ্নটা এইখান থেকে এটা লিখতে হবে, প্লাস হচ্ছে পাশে এই অবধি তোমাদের লিখতে হবে। অহিংস অসহযোগ আন্দোলনে কৃষকদের ভূমিকা আলোচনা, সহায়িকা 360 পৃষ্ঠা 3-এর দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে পাশের পৃষ্ঠার এই পুরোপুরি এই অবধি তোমাদের লিখতে হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ব্লগ নিয়ে।